পুরাণে বলছে, পঞ্চানন গতে ভানৌ পক্ষয়রুভয়রপি চতুর্থম উদিতশ্চন্দ্র নিক্ষিতব্য কদাচন। অর্থাৎ সূর্য যখন সিংহ রাশিতে থাকে, সূর্য সিংহ রাশিতে থাকে ভাদ্র মাসে, সেই ভাদ্র মাসের উভয় পক্ষের যে চতুর্থী তিথি রয়েছে, অর্থাৎ শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের যে চতুর্থী তিথি রয়েছে, সেই তিথিতে চন্দ্রের দিকে কখনো তাকাতে নেই। কেন তাকাতে নেই? কারণ এই তিথিতে চন্দ্র নষ্টচন্দ্র হয়ে থাকে। অর্থাৎ এই সময় চন্দ্রের দিকে তাকালে অনেক সময় মিথ্যে কলঙ্কের ভাগই হতে হয়। তো সে কারণেই আজ আমি আলোচনা করব ইংরেজি 2025 এবং বাংলা 1432 সাল অনুযায়ী ভাদ্র মাসে নষ্টচন্দ্র দর্শন কবে পড়ছে, কোন কোন তারিখে নষ্টচন্দ্র দর্শন হচ্ছে এবং কোন সময় থেকে কোন সময়ের মধ্যে চাঁদের দিকে তাকানো নিষিদ্ধ, তার সম্পূর্ণ আলোচনা থাকছে। যদি অতীতে আপনি নষ্টচন্দ্র দর্শন করে ফেলেন বা যদি ভুলবশত নষ্টচন্দ্র দর্শন হয়, তাহলে সেক্ষেত্রে কিভাবে তার প্রভাব থেকে মুক্ত হওয়া যাবে এবং এই নষ্টচন্দ্র দর্শনের পেছনের কারণ কি, তার যাবতীয় আলোচনা আজকের পর্বে থাকছে। তাই বিশদে জানতে আজকের এই পর্ব একদম শেষ অবধি দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। এবার প্রশ্ন হলো, এই নষ্টচন্দ্র দর্শন কেন ও কিভাবে হলো? এ প্রসঙ্গে পুরাণে দুরকম ঘটনা উল্লিখিত রয়েছে। প্রথমটা হলো, সিদ্ধিদাতা গণেশজি একদিন কুবেরজির বাড়ি থেকে নিমন্ত্রণ সেরে নিজের বাড়ি অর্থাৎ কৈলাসে ফিরছিলেন। সেই সময় চাঁদের আলোয় একটা সাপকে দেখে তার বাহন নেংটি ইঁদুর লাফিয়ে উঠে পড়েছিল, যার ফলে গণেশজি পড়ে যান। এই ঘটনা দেখে চন্দ্রদেব হেসেছিলেন। আসলে নিজের রূপের দর্পের বশেই চন্দ্রদেব গণেশজিকে উপহাস করেছিলেন, যার ফলে গণেশজি ক্রোধান্বিত হন এবং চন্দ্রদেবকে অভিশাপ দেন যে তার যে প্রকাশ, সেই প্রকাশ লুপ্ত হয়ে যাবে। তৎক্ষণাৎ চন্দ্রদেব প্রকাশহীন হলেন এবং সমগ্র জগৎ অন্ধকার হয়ে গেল। এর ফলে সমগ্র দেবতা এবং চন্দ্রদেব চিন্তিত হয়ে পড়েন এবং চন্দ্রদেব গণেশজির কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন গণেশজি তার দেওয়া অভিশাপকে খানিকটা লঘু করেন এবং সেই সঙ্গে বলেন, চন্দ্রদেবের এই যে প্রকাশ, এই যে দীপ্তি, সেটা প্রতিপক্ষে একটু একটু করে হ্রাস পাবে, আবার একটু একটু করে বৃদ্ধি পাবে। এবং সেই সঙ্গে যে ব্যক্তি ভাদ্র মাসের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে তার দিকে দর্শন করবে, তাহলে সেই দর্শনকারী মিথ্যে কলঙ্কিত হবে। আবার অন্য একটি পুরাণ অনুযায়ী বলা হয়, দেবগুরু বৃহস্পতির স্ত্রী তারাকে চন্দ্রদেবতা অপহরণ করেছিলেন, যার ফলে দেবী তারা চন্দ্রদেবকে কলঙ্কিত হওয়ার অভিশাপ দেন। তো সে কারণেই ভাদ্র মাসের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ উভয় পক্ষের চতুর্থী তিথিতেই কখনো চন্দ্রের দিকে তাকানো উচিত নয়। এবার যেটা বলার বিষয়, যদি ভুলবশত নষ্টচন্দ্র দর্শন হয়ে থাকে বা যদি কোনো ব্যক্তি অজ্ঞানতাবশত নষ্টচন্দ্র দর্শন করে ফেলেন, তাহলে সেই নষ্টচন্দ্র দর্শনের অপরাধজনিত পাপ স্খলনের জন্য শ্রবণ করতে হয় স্যমন্তক উপাখ্যান এবং পাঠ করতে হয় একটি মন্ত্র। এই স্যমন্তক উপাখ্যান রয়েছে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে। তাহলে এখন জেনে নেওয়া যাক স্যমন্তক উপাখ্যান কি বলছে। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু সত্রাজিৎ নামক এক রাজা সূর্যদেবের কাছ থেকে স্যমন্তক নামক একটি সুন্দর মণি পেয়েছিলেন। শ্রীকৃষ্ণ একবার সেই মণিটিকে দেখে সেটি সৌন্দর্যে আকৃষ্ট হয়ে কয়েকদিনের জন্য মণিটি চেয়ে বসেন। সত্রাজিৎ সেই মণিটির প্রতি এত আসক্ত ছিলেন যে শ্রীকৃষ্ণকে মণিটি দিতে অস্বীকার করেন। পরে কখনো একবার সত্রাজিতের ভাই প্রসেন সেই মণিটি ধারণ করে অরণ্যে মৃগয়া করতে গিয়েছিলেন। এই সময় প্রসেনকে একটি সিংহ হত্যা করে এবং সেই সিংহ স্যমন্তক মণিটি নিয়ে চলে যায়। জাম্ববান এই সিংহের নিকট মণিটি দেখে সিংহটিকে হত্যা করেন এবং সিংহের কাছ থেকে মণিটি নিয়ে নেন। এদিকে প্রসেনের মৃত্যু এবং মণি অপহরণের খবর পেয়ে সত্রাজিৎ প্রসেনের হত্যাকারী এবং মণি অপহরণকারী রূপে শ্রীকৃষ্ণকে দায়ী করেন। চতুর্দিকে শ্রীকৃষ্ণের নামে মিথ্যা কলঙ্ক প্রচারিত হতে থাকে। এই মিথ্যা কলঙ্কের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রীকৃষ্ণ অরণ্যে যান। সেখানে বহু অন্বেষণের পরে জাম্ববানের নিকট মণিটি দেখতে পান এবং জাম্ববানের কাছ থেকে মণিটি চান। কিন্তু জাম্ববান শ্রীকৃষ্ণকে মল্লযুদ্ধে আহ্বান করেন। শ্রীকৃষ্ণ ও জাম্ববানের সেই লড়াই বহুদিন ধরে চলতে থাকে। জাম্ববান ছিলেন মহাবীর। শোনা যায় ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র জাম্ববানকে কিছু উপহার বা বর দিতে চাইলে জাম্ববান বলেছিলেন যে তিনি প্রভু শ্রীরামচন্দ্রের সঙ্গে মল্লযুদ্ধ করতে চান। শ্রীরামচন্দ্র তখন জাম্ববানকে বলেছিলেন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণাবতারে তিনি জাম্ববানের এই ইচ্ছা পূর্ণ করবেন। জাম্ববানের সঙ্গে যুদ্ধে অবশেষে জাম্ববান পরাজিত হন। জাম্ববান উপলব্ধি করেন যে শ্রীকৃষ্ণই শ্রীরামচন্দ্র। নিজের কন্যা জাম্ববতীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ দিয়ে তিনি স্যমন্তক মণিটি শ্রীকৃষ্ণকে দিয়ে দেন। শ্রীকৃষ্ণ স্যমন্তক উদ্ধার করে সত্রাজিৎকে ফেরত দিলে শ্রীকৃষ্ণের কলঙ্ক মোচন হয়। তিনি সত্রাজিৎকে বলেন, সিংহ প্রসেনম বোধিত সিংহ জাম্ববতা হত সুকুমার মা রদিস্তব হেস স্যমন্তক। অর্থাৎ সিংহ প্রসেনকে হত্যা করেছিল, জাম্ববান আবার সিংহকে হত্যা করেছিল। হে সুকুমারমতি সত্রাজিৎ, তুমি কেঁদো না, এই স্যমন্তক তোমারই। তো এইভাবে এই কাহিনীটি শ্রবণ করে এবং এই শ্লোকটি পাঠ করে নষ্টচন্দ্র দর্শন জড়িত যে অপরাধ তা স্খলন হয়। এরপর জেনে নেওয়া যাক নষ্টচন্দ্র দর্শনের সম্পূর্ণ সময়সূচি। প্রথম দিন হলো ইংরেজি 26শে আগস্ট 2025, বাংলা 9 ভাদ্র 1432 সন মঙ্গলবার, বেলা 12টা 53 মিনিট থেকে সন্ধ্যে 7টা 46 মিনিট। দ্বিতীয় দিন ইংরেজি 27শে আগস্ট 2025, বাংলা 10ই ভাদ্র 1432 সন বুধবার, বেলা 8টা 36 মিনিট থেকে দুপুর 2টো 20 মিনিট। এবং তৃতীয় দিন হলো ইংরেজির 10ই সেপ্টেম্বর 2025, বাংলার 24শে ভাদ্র 1432 সন বুধবার, সন্ধ্যে 7টা 28 মিনিট থেকে পরের দিন 11ই সেপ্টেম্বর বেলা 8টা 45 মিনিট পর্যন্ত।
তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে মানুষকে জানার সুযোগ করে দেবেন। আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে রাখুন pujo sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করতে ভুলবেন না pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।